আমি আল্লাহ তালা মনি মুক্ত দিয়ে সাজিয়েছি সকলে বলে আল্লাহ আমার প্রিয় ভাইয়েরা গভীর মনোযোগ আল্লাহ রাবুল আলমিন আসমান দুধের দিয়ে তৈরি করলো দ্বিতীয় আসমান আল্লাহ রব্বুল আলামিন তৈরি করলো লোহা দিয়ে তৃতীয় আসমান আল্লাহ রব্বুল আলামিন তৈরি করলো তামা দিয়ে চতুর্থ আসমান আল্লাহ রব্বুল আলামিন কি দিয়ে তৈরি করছে মনে আছে রূপা দিয়ে তৈরি করছে পঞ্চম নম্বর আসমানটা আল্লাহ রব্বুল আলামিন তৈরি করলো সোনা দিয়ে ষষ্ঠ নম্বর আসমানটা আল্লাহ রব্বুল আলামিন তৈরি করলো সেটা হচ্ছে মনি মুক্তা দিয়ে সকলে বলি সুবহানাল্লাহ আল্লাহ জানতে ইচ্ছা হচ্ছে সপ্তম নম্বর আসমানটা তুমি কি দিয়ে তৈরি করছো আমার ভাইয়েরা আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সপ্তম নাম্বার আসমানটার নাম আমি আল্লাহ রাব্বুল আলামিন দিলাম এই নামটা না হচ্ছে লাবিবা কি নাম বলেন তো দেখি লাবিবা আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমান দিয়ে তৈরি করছি তাছয় দ্বিতীয় আসমান তৃতীয় আসমান চতুর্থ আসমান পঞ্চম আসমান ষষ্ঠ আসমান আসমান যে তৈরি করছি তার চেয়ে বেশি মূল্যবান জিনিস দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন সপ্তম আসমানটা তৈরি করছি এটা হচ্ছে লা লাল ইয়াকুত দিয়ে সকলে বলি সুবহানাল্লাহ আল্লাহ তালাকে বলো আল্লাহ আমরা তো গ্রামগঞ্জের লোক আমরা তো বুঝিনা লাল পাথর আর কি আল্লাহ রাব্বুল العالمين বল নাও ও কালিগঞ্জ সুন্দরহাটনের লোক কুমারাজনের নাম হীরামানের মুক্তা দিয়ে যেরকম মূল্য আছে তার চেয়ে বেশি মূল্য হচ্ছে লাল ইয়াকুত পাথর দিয়ে আমি আল্লাহ রাব্বুল العالمين শত মাসমানদা তৈরি করছি সকলে বলি সুবহানাল্লাহ তার মানে এখানে বোঝা গেল আল্লাহকে প্রশ্ন করব আল্লাহ তুমি তো আমাদেরকে ঠকাইলে আল্লাহ আমাদেরকে ঠকায় নেই আরে কথা বলেন ভাই সত্য কথা তো বলতে হবে বলা লাগবে না আল্লাহ তালা প্রথম আসমান তৈরি করল কি দিয়ে দুধের সে সাদা আমরা যে আসমানে আসি তার মানে এটা দুধের সে সাদা দ্বিতীয় আসমান লোহা দিয়ে তৈরি করলো যে লোহার দাম এক কেজির দাম কত বলেন তো দেখি একশো টাকা তো বেশি তাই না আমার প্রিয় ভাইরা তা আমরা যদি লোহা পেতাম তো সুবিধা হইতো না এবারে দেখেন রূপা আল্লাহ তালা আবার রূপা আবার তামা দিয়ে তৈরি করলো রূপা দিয়ে তৈরি করলো স্বর্ণ দিয়ে তৈরি করলো হীরা মানিক মুক্তা দিয়ে তৈরি করলো আবার কেউ ভাই আমাদেরও তো মন চায় আল্লাহ আমাদের এই আসমানটা যদি একটু স্বর্ণ দিয়ে তৈরি করতে আমাদের ভালো হইতো কি না বলেন তো দেখি আল্লাহকে প্রশ্ন করব আল্লাহ তুমি তো আমাদেরকে ঠকাইলে আমাদেরকে ঠকায় নেই সত্য কথা বলেন তো দেখি আমার প্রিয় ভাইয়েরা আল্লাহ যদি আমাদের আসমানটা স্বর্ণ দিয়ে তৈরি করত কতই না ভালো হইতো আল্লাহ কিন্তু সেটা করে নাই করছে নাকি আমার প্রিয় ভাইয়েরা করে নাই আল্লাহ রব্বুল আলামিন এই মুহূর্তে চৌধুরী হাটবাসীকে জানাই দিচ্ছে ও চৌধুরী তোমাদের টেনশনের কোনো কারণ নাই কেন কারণ নাই আমার প্রিয় ভাইয়েরা কারণটা এরাই হচ্ছে আমার আল্লাহ বুঝাই দিচ্ছে শেষ নবীর উম্মত যারা হবে এই মানুষগুলোকে আমি আল্লাহ রব্বুল আলামিন যদি রূপ দিয়ে আসমান তৈরি করে দিতাম যদি স্বর্ণ দিয়ে আসমান তৈরি করে দিতাম হীরা মানিক উত্ত দিয়ে যদি আসমানটা তৈরি করতাম আমার এই বান্দাগুলো আসমানের নাগাল পেত না পাইতো কি বলেন তো দেখি আপনি আমি কি আসমানে উঠতে পারতাম স্বর্ণ খুঁজে পাইতাম আমার আল্লাহ রাব্বুল আলামিন বলল শেষ নবীর উম্মতগুলোকে আমি আল্লাহ তাআলা এত ভালোবাসি এই ভালোবাসার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতগুলোর জন্য আমি আল্লাহ তাআলা লোহার খনি দিয়েছি মাটি নিছে সকলে বলি সুবহান মুসলমান আবার ওড় মহানুভ মহানুভ তাহলে আল্লাহ আসলে কিন্তু ঠকানে আমরা বুঝতেই পারি নাই আল্লাহ কেন স্বর্ণ দিয়ে আসমান তৈরি করলো কেন রূপা দিয়ে আসমান আসমান তৈরি তৈরি করলো করলো কেন কেন মুক্তা দিয়ে দিয়ে পাথর আল্লাহ আসমান তৈরি করলো আল্লাহ বাংলাদেশের লোক ভালো করে জেনে নাও আমি আল্লাহ যদি হীরা মানিক মুক্তা দিয়ে আসমানটা তৈরি করতাম তোমরা কখনো খুঁজে না এই জন্য আমি যত যতক্ষনি আছে আমি আল্লাহ তালা মাটির নিচে দিয়েছি যাতে করে আমার বান্দাগুলো এগুলো খনি সন্ধান করে এগুলো উপভোগ করতে পারে জোরে জোরে আমার প্রিয় ভাইরা আল্লাহ তালা মাটির নিচে কি দিল স্বর্ণের খনি সদিতে যে দেখেন স্বর্ণের খনি তেলের খনি কয়লার খনি লোহার খনি আমার প্রিয় ভাইরা খালি খনি আর খনি বাংলাদেশেও আমাদের খনির অভাব নাই কিন্তু আমরা পেয়েছি আসলে স্বর্ণের খনি না আমরা পেয়েছি রূপের খনি নাই আমার প্রিয় ভাইরা আমরা হীরা মানিকের উপর খনি পাই নাই আমরা পেয়েছি বাংলাদেশের মধ্যে সেটাই হচ্ছে চোরের খনি কথা বলেন ঠিক কিনা হ্যাঁ মুসলমান কথা বলতে হবে বাংলাদেশ থেকে যারা লুটপাট করে যারা বাংলাদেশের এই টাকাগুলো পাচার করে অন্য দেশে যারা যারা যে ধৈর্য তৈরি করতেছে আমার প্রিয় ভাইয়ের আল্লাহ রব্বুল আলামিন বলল যেই সমস্ত বান্দাগুলো এতিম মিসকিন অসহায় হকগুলো মেরে দিয়ে যারা বেগম পরা তৈরি করতেছে সাবধান হয়ে যাও আমি আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত বান্দাদের জন্য আমি আল্লাহ তাআলা নিজেই বাদী হয়ে মামলা করব সকলে সুবহানাল্লাহ আমার প্রিয় ভাইরা প্রতিটা দেশে সম্মান করি পায় মাটির নেসে তেলের খনি স্বর্ণের খনি রূপের খনি আর আমরা বাংলাদেশে পাই কিসের খনি সুলের খনি কথা কি ভাই কিসের খনি পাই বলেন তো দেখি আমার ভাইরা প্রশ্নটা মনে আছে কিনা বলেন তো দেখি প্রথম নাম্বার যে প্রশ্ন আমি আপনাদেরকে বলেছিলাম সেই প্রশ্নটা হচ্ছে ওই এক যুবকের চারটা বউ কয়টা বউ বলেন তো দেখি আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাই তোমাকে সমান্তর আশরাফ আলী থানবী আল্লাহর বান্দা তুমি তো বুজুর্গ লোক তুমি কোরআন থেকে সমাধান দাও এই ছেলের চারটা বউ আছে তিনটা বউ তালাক দেবে কিন্তু প্রশ্ন করেছিল কয়টা বলেন তো প্রশ্ন হয়েছিল একটা যে বউ প্রশ্নের উত্তর দিতে পারবে সেই বউ কিন্তু তার স্ত্রী হিসাবে থাকবে প্রশ্নটা আমার প্রিয় ভাইয়েরা প্রথম নাম্বার প্রশ্ন কি ছিল আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহি বাসায় আসলো আসার পর বলল বৌমা একটু পর্দা করে আসো আমি প্রশ্ন করব প্রশ্নের উত্তর যদি তোমরা দিতে পারো তাহলে অবশ্যই তার স্ত্রী থাকবে আর যদি তোমরা উত্তর দিতে না পারো তাহলে তোমাদেরকে হয়ে যাবে আমার ভাইয়ারা এই যুবক তার চারটি বিয়ে করলো করার পরে যে বললো আমি তোমার চারটে বউ চালাইতে পারি না যে জিনিসপাতির দাম আমার প্রিয় ভাইয়েরা এই মুহূর্তে এই যুবক সিদ্ধান্ত গ্রহণ করলো আমি তিনটা বউ তালাক করে দেবো বলেন তো কয়টা তিনটা বউ তালাক করবার একটা থাকবে প্রথম নাম্বার বউকে বলল আমার হুজুর এসে প্রশ্ন করবে যদি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমরা থাকতে পারবে আর যদি প্রশ্নের উত্তর দিতে না পারো তাহলে তোমরা তালাক হয়ে চলে যাবে এবার আসলে বলি ধানবী রহমতুল্লাহ আলাই বাসায় আসলো আসার পর বড় বউ কে ডাক ও বউ মা তুমি এদিকে আসো তুমি বলো তুমি কি এক দিনে কত রাকাত নামাজ ফরজ আমার প্রিয় ভাইরা জানেন নামাজ পড়ে তারা বলতে পারবে এক দিনে নামাজ হচ্ছে কত রাকাত ফরজ প্রশ্নটা মনে আছে কিনা আমার ভাইরা একদিনে সতেরো ডাকাত নামাজ ফরজ বৌমা বললো তাকে বলা হলো তুমি বলো এক দিনে কেমন করে সতেরো ডাকাত নামাজ ফরজ হয় আমার কেউ ভাইরা বড় বৌমা বলল হুজুর আসলে কিন্তু আমি ফজরের নামাজ দুই রেখাত ফরজ করি কয় রেখাত বলেন তো দেখি আমার ভাইরা বড় বৌমা বললাম তুমি যদি প্রশ্নের অ্যান্সার সঠিক দিতে পারো তাহলে তার স্ত্রী থাকবে আর যদি তুমি অ্যান্সার দিতে না পারো তাহলে তুমি কিন্তু তালাক হয়ে যাবে আমার ভাইয়েরা এবার বউকে জিজ্ঞাসা করালো বৌমা তুমি বলো দেখি একদিনে ফরজ রাখার নামাজ ফরজ নামাজ কত রাখার এবার বৌমা বলল হুজুর একদিনে ফরজ নামাজ হচ্ছে সতেরো রাখার বলেন তো দেখি কত রাখার যারা নামাজ পড়ে না তারা তো বলতে পারবে না একদিনে কত রাখার এবার হুজুর বললাম তুমি বলে দাও

এইবারে বৌমা বৌমাকে বলা হলো তুমি এর স্ত্রী থাকবে এবারে দ্বিতীয় বউকে ডাক দেওয়া হলো বৌমা তুমি বলো তো দেখি একদিনে কত রকাত নামাজ ফরজ দ্বিতীয় বৌমা বলল বড় অফরাজ বলেছে একদিনে সতেরো রকাত নামাজ ফরজ সুতরাং আমি বলি দেই একদিনে আসলে সতেরো রকাত নামাজ ফরজ হয় না একদিনে নামাজ হয় পনেরো রকাত ফরজ কয় রেখাত পর্যন্ত দেখি সমাধান চান কি চান না চান কি চান না সমাধান ও সমাধান চাও যদি জীবনে মরলে ফিরে যাও খুঁজে নাও চক্র কুকুরানে সমাধান সব সমস্যার সমাধান দিতে পারে কে বলেন তো কে দিতে পারে কোরআনের কথা থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহর রাজ যদি قائم করতে চায় আল্লাহর প্রাণ রাষ্ট্র পরিচালনা করে এবার বাংলাদেশের মধ্যে ফিতনা থেকে তো দরিয়া উরুপশা থেকে তো দরিয়া সুন্দরবন থেকে বন্দরবন পুত্রের মানুষের কর্ণে কোহ একটি শব্দ শোনা যাচ্ছে যে আগামীর দিন হচ্ছে কোরআন আলাদের দিন কথা বলেন ঠিক কিনা আগামীর দিন হবে টুপি আলাদের দিন আগামীর দিন হবে মাদ্রাসা মাদ্রাসা বসতি আলাদের দিন আগামীর দিন হবে চরমানের দিন আগামীর দিন হবে হেফাজতের দিন আগামীর দিন হবে দিন হবে জামাত ইসলামের দিন আগামী দিন দিন হবে খেলাফত মজলিসের দিন কথা বলেন ঠিক কিনা আমরা বাংলার জমিনে একটি ঘোষণা দিতে চাই বাংলার জমিনে কোনো জালিমের আর রাস্তা না থাকবে না ছবি নেই বলেন জালিমকারীকে আর ক্ষমতা চায় আমরা দেখতে চাই না কথা বলেন ঠিক কিনা খেলা খেলা দেখতে চাই না দু হাত

আসলে কোরআনের কথা এই যে হাফেজ সাহেব আমাদের একটি স্লোগান দিল স্লোগানটা কি বললো শিশু ভক্তার আগমন শুভেচ্ছা বলেন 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 আমি সেই কথাটা মানতে রাজি না কারণ এই এই কিতাবটা এমনই একটি কিতাব যার অন্তরে থাকবে সে শিশু হতে পারে না সে হচ্ছে আসমানের নিচে জমিনের উপরে এর মতো শ্রেষ্ঠ লোক আরেকজন কেউ হতে পারে না আমার ভাইয়ারা সময় যেহেতু এই অল্প সময় একটু সমাধান দিয়ে যায় তার মানে উত্তরটা কিন্তু এসে গেছে মানে একদিনে পনেরো রকাত নামাজ বলেন তো দেখি পনেরো রকাত নামাজ কেমন করে ফরজ হয় আমার প্রিয় ভাইয়েরা আল্লাহর দি বলল হুজুর আপনি কি জুমার দিন নামাজ পড়েন না কয় অবশ্যই তো আমি জুমার দিন নামাজ পড়ি এবং আমি নিজেই ইমামতি করি কিভাবে পনেরো রকাত নামাজ পড়া হয় হুজুর

আমি জুমার দিন ফজরের নামাজ দুই রেখাত ফরজ করেছি আবার জুমার নামাজ আপনি কয় রেখাত পড়েছেন ফরজ কয় কেন আমি তো দুই রেখাত ফরজ করেছি জুমার দিনে দুই রেখাত নামাজ ফরজ তাহলে যদি দুই রেখাত হয় ফজরে যদি দুই রেখাত হয় দুই দিন কত হয় বলেন তো দেখি দুই দিন চায় হয়ে যায় আসরের কয় রেখাত বলেন তো দেখি এবারে দেখেন মাগরিবে কয় রেখাত এ সাথে কয় রেখাত তার মানে হুজুর একদিনে কখনো সত্তর রেখাত নামাজ ফরজ হয় না তার মানে একদিনে পনেরো রেখাত উত্তরটা সঠিক হয়েছে কিনা আপনারাই বলেন তো ঠিক কিনা সঠিক হয় এ মুসলমান কথা বলে সঠিক হয়েছে কিনা আমার ভাইয়ারা ও আল্লাহর বান্দী তোমাকে আসলে আমার ভয় এই জিনিসটা আমার মাথায় কখনো আসে নাই আসলে জুমার দিন দুই রেখাত নামাজ ফরজ হয় আমি বুঝতে পারি নাই আমিও তো জানি যে দিনে সতেরো রেখাত নামাজ ফরজ আমার প্রিয় ভাইরা এবারে বললো ঠিক আছে তুমিও তার স্ত্রী থাকবে উত্তর তো সঠিক হয়েছে এখন বললো তুমিও তার স্ত্রী থাকবে এবারে তৃতীয় বৌমাকে ডাক দাও আলো বৌমা তুমি এদিকে আসো বলো তো দেখি একদিনে কয় রেখাত নামাজ ফরজ এবারে তৃতীয় বৌমা বললো হুজুর বড় একদিনে সতেরো রাকাত নামাজ ফরজ নিজু হবা বলেছে একদিনে পনেরো নামাজ নামাজফর কিন্তু আমি আরো দুই রেখাত বারে বলছি বলছি কয় রেখাত দেখি আমি দুই রেখাত বা বারে বলে বলছি একদিনে ১৯ রেখার নামাজ ফরজ কয় রেখার নামাজ ফরজ আমার প্রিয় ভাইরা একদিকে উনিশ রেখার নামাজ কিভাবে ফরজ হয় বলে বলছেন আমি বৃহস্পতিবার যখন নামাজ পড়েছি বৃহস্পতিবার ফজরে দুই রেখার ফরজ নামাজ পড়েছি আমার আমি যখন জোহরে চার রেখার নামাজ পড়ছি। এভাবে আসর পড়েছি মাগরি পড়েছি এসা পড়েছি এভাবে হয় সত্তর রেখাত আমি যে বলেছি একদিনে ১৯ রেখার নামাজ ফরজ কিভাবে হয়ে গেল হুজুর এই সত্তর রেখাতের সাথে আপনি জুমার নামাজ যদি যোগ করেন তাহলে বলেন তো হয়ে যায় কয় রেখাত বলেন তো দেখি উত্তর কি ঠিক হয়েছে কিনা আমার উত্তর কিন্তু আসলে সঠিক হয়ে গেল আপনি এমনি দিনে সতেরো রেখাত পড়লেন আর জুমার দিনে যদি দুই রেখাত নামাজ অ্যাড করেন তাহলে বলেন তো কয় রেখাত হয় ১৯ রেখাত নামাজ হয় খুজুর হতভঙ্গ হয়ে গেল প্রশ্ন তো আসলে সঠিক এখানে তো মার কাটার মতো কোনো বুদ্ধি নাই সুতরাং তুমিও পাস এবার তুমিও তার বউ হিসেবে থাকবে আমার ভাইয়েরা সময় কিন্তু খুবই কম যদিও দুই ঘন্টা আলোচনা আমি তাড়াতাড়ি আপনাদেরকে শোনাচ্ছি আমার ভাইয়েরা চতুর্থ নম্বর বৌমাকে ডাকবো হলো বৌমা তুমি এবার আসো তুমি তো বলো তো দেখি একদিনে কত রকম जमन त्रि उभयनांग सतु